আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি পাকা সাগর কলা দিয়ে আমি মালপোয়া পিঠা, মালপোয়া বা তেলের পিঠা যেটাই বলেন না কেন সেটাই বানিয়েছি। এক এক দেশে এক এক নামে বিখ্যাত এই পিঠা, কিন্তু আমাদের দেশে কিন্তু তেলের পিঠাই বলে। আর সেই জন্যই আমি তেলের পিঠা মালপোয়া বলে অনেক দেশে সেটা নামটা উচ্চারণ করলাম। আর সেজন্য আমি পুরোটা রেসিপি আপনাদের সামনে দেখাবো যে কি পাকা কলা দিয়ে এই পিঠাটা বানালে যে কত মজা হয়। আর সেটা আপনাদের সামনে না তুলে ধরে আমি আফসোস করে কী লাভ, এজন্য ভাবলাম যে আপনাদের সামনে অবশ্যই তুলে ধরা উচিত। কারণ আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন কত মজা হয়। এখানে তিনটা কলা নিয়েছি আমি, দুই কাপ চালের গুঁড়া নিয়েছি, দুই কাপ চালের দুই কাপ চালের গুঁড়ার থেকেও বেশি নিয়েছি, আড়াই কাপ চালের গুঁড়া নিয়েছি, কিন্তু আমি হাফ কাপ ময়দা দিয়েছি। আর কলা এরকম নরম কলাই দিতে হয় এই পিঠাটার মধ্যে, না হলে ভিতরে শক্ত শক্ত দানা দানা হয়ে থাকলে সহজে ম্যাশ হবে না। সেই চিন্তা করে আমি নরম কলাটা বাসায় যখন কলা এরকম আনার পর যখন নরম হয়ে যায় তখনই আমি এই পিঠাটা বানিয়ে নিই। বানিয়ে আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে এই পিঠাটা। এখানে আমি এক কাপ চিনিও দিয়েছি, আবার হাফ কাপ গুড় গুলিয়ে রেখেছিলাম, এই রসটা দিয়ে দিয়েছি। এখানে বাটালি গুড় ছিল এটা। আর সেই চিন্তা করে আমি সব কিছু মিলিয়ে আমি হাফ চা চামচ লবণও দিয়েছি, চিনি এক কাপ চিনি নিয়েছিলাম, কিন্তু অল্প একটু চিনি রেখে দিয়েছি যাতে চিনি গলে গেলে কিন্তু অনেক মিষ্টি হয়। আর সেই জন্য দেখুন আমি অনেক প্রেশার দিয়ে কিন্তু কলাগুলি আর চালের গুঁড়ার সাথে আমি খুব আঠালোভাবে একটা ব্যাটার তৈরি করব। আর এই ব্যাটারটা বানাতে আমার কাছে খুবই সহজ লাগে। আর সেজন্য আমি তেলের পিঠা বানানো, আমি কখনোই খালি তেলের পিঠা বানাই না। আমি সব সময় কলা দিয়ে না হয় তালের রস দিয়ে তেলের পিঠা বানিয়ে থাকি। আর কলা ছাড়া আমি কখনোই এই পিঠা বানাই না। তালের রসটা থাকলে, তালের রস তো সব সময় থাকে না, কিন্তু কলা কিন্তু সব সময় থাকে। আর লোহার কড়াইতে দেখুন আমি ব্যাটারটা এত সুন্দর করে তৈরি করেছি। আর চুলায় তেলটা দেওয়ার পর গরম হলে তেলটা একটু লবণ ছিটিয়ে দিবেন, তাহলে তলায় কিন্তু আর লাগবে না। আর সেই জন্য আমি দেওয়ার সাথে সাথে পিঠাগুলি কিন্তু একদম ফুলে যাচ্ছে। আর যখনই আপনার আপনারা দেখবেন পিঠা ফুলে যায়, তখনই কিন্তু পিঠা মনে করবেন ভিতরটা একদম হয়ে যায় খুব তাড়াহুড়া তাড়াতাড়ি। আর সেই পিঠাটা কিন্তু ভিতরে কোনো দিনও কাঁচা থাকবে না। আর যে পিঠা ফুলবে না সেই পিঠা কিন্তু ভিতরে কাঁচা অবশ্যই থেকে যাবে। এটা আমার মায়ের ভাষা ছিল যে পিঠা যতক্ষণ যখন পিঠা ফুলে উঠবে তেলও কম লাগবে আর পিঠা অনেক মজাও হবে আর ফুলেও উঠবে। আর তেল যতটুকু দিয়েছেন কড়াইতে দেওয়াল দিতে হয় আর সেইটুকু থেকে অনেক পিঠা বানানো যায়, তবুও তেল কমে না। এটা একটা ট্রিক্স মনে করবেন আপনারা। আর সেই জন্য আমি তেলটা যে দিয়েছি, আর এই তেলটার মানে অল্প তেলেই আমি অনেকগুলি পিঠা বানিয়ে নিয়েছি। আর এই পিঠাগুলি সব দেওয়ার সাথে সাথে ফুলে যখন ওঠে তখন তেলের মধ্যে আর বেশিক্ষণ রাখতে হয় না, এমনিতেই ভিতর ভিতরটা হয়ে একদম সুন্দর ফুলকো হয়ে থাকে। আর এই পিঠা কখনোই মিশে যায় না, ফুলে ফুলেই থাকে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। কেমন হয়েছে আমার পিঠাগুলি দেখুন, কত সুন্দর হয়েছে। আর আমি একটা পিঠা ভেঙেছি, ভেঙে দেখিয়ে দিব। আর সেই পিঠাটা খুবই সফট হয়েছে, আর সেটা দেখার জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। আর সেই জন্যই আমি এখানে পিঠার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আমার পিঠাটা দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, ভিতরে একদম নরম তুলতুলে একটা পিঠা। আর এই পিঠাটা খেতে কিন্তু দুই তিন দিন বাইরে রেখে খাওয়া যায়, তারপরে ফ্রিজে রাখা যায়, রাখলে ইচ্ছা করলে রাখা যায়।